জীবনের বরকত হওয়া মানে ষাট বছরের জীবন বাষট্টি বছর হয়ে যাবে এ কথা নয় টাকা পয়সায় বরকত হওয়া মানে পাঁচ টাকার জায়গায় ছয় টাকা হয়ে যাবে কথা নয় এক লক্ষ টাকার জায়গায় দুই লক্ষ টাকা হয়ে যাবে কথা নয় কিন্তু এক লক্ষ টাকা ইনকাম করার পরেও মাস শেষে লোন করতে হয় ঋণ করতে হয় আর পাঁচ হাজার টাকা ইনকাম করার পরেও মাস শেষে একশো টাকা বাঁচে এর নাম বরকত এক লক্ষ টাকা ইনকাম করেছেন বিপদ লেগেই আছে বিপদ লেগেই আছে কেসে টাকা চলে যাচ্ছে ঝামেলাতে টাকা চলে যাচ্ছে লোকজনকে ঘুষ দিতে টাকা চলে যাচ্ছে চান্দাবাজিতে টাকা চলে যাচ্ছে এক্সিডেন্টে টাকা চলে যাচ্ছে চিকিৎসায় টাকা চলে যাচ্ছে টাকা থাকতেছে না আর পাঁচ হাজার টাকা ইনকাম করতেছেন সেটা দিয়েও মাস পার হয়ে যায় কিন্তু মাস শেষে টাকা বাঁচে এর নাম বরকত ওই টাকার মধ্যে বরকত হয়েছে জীবনে বরকত টাকায় বরকত প্রত্যেক রিজিকে বরকত একটা জিনিস মনে রাখবেন রিজিক মানে শুধু যেটা রাত্রিবেলা খেয়ে আসলাম এটা রিজিক নয় আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান দিয়েছে এটা আল্লাহর রিজিক আল্লাহ আমাকে যতটুকু সম্মান দিয়েছে এটা আল্লাহর রিজিক আল্লাহ আমাকে যতটুকু হায়াত দিয়েছে এটা আল্লাহর রিজিক আল্লাহ আমাকে যতটুকু ক্ষমতা দিয়েছে এটা আল্লাহর রিজিক আল্লাহ আমাকে যত বিঘা জমির মালিক করেছে এটা আল্লাহর রিজিক আল্লাহ আমাকে যে কয়টা সন্তান দিয়েছে এটা আল্লাহ রিজিক আল্লাহ আমাকে যেমন বউ দিয়েছেন এটা আল্লাহ আপনি সারা জীবনে যা কিছু অর্জন করেন সন্তান সন্ততি বউ স্ত্রী কন্যা সম্মান মর্যাদা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি জ্ঞান টাকা পয়সা জমি জায়গা বাড়ি গাড়ি সবকিছু কিসের অন্তর্ভুক্ত জোরে বলেন কিসের অন্তর্ভুক্ত রিজিক আর এই প্রত্যেকটা জিনিসের মধ্যে বরকত নিহিত আছে জ্ঞানে বরকত টাকায় বরকত বাড়িতে বরকত জমিতে বরকত খাবারে বরকত স্ত্রীতে বরকত সন্তান সন্ততিতে বরকত ক্ষমতায় বরকত প্রভাব প্রতিপত্তিতে বরকত সম্মানে বরকত প্রত্যেকটা জিনিসের মধ্যে বরকত নিহিত আছে আর বরকত তখনই পাবেন যখন শয়তান মুক্ত থাকতে পারবেন শয়তান প্রবেশ করবে মানে বরকত পালাবে যা কিছুতে শয়তান খুশি হয় সেটাই শয়তানের দাসত্ব যা কিছুতে আল্লাহ অসন্তুষ্ট হয় সেটাই শয়তানের দাসত্ব শয়তান পৃথিবীতে মানুষকে সবচেয়ে বড় যে জিনিসটা করে শান্তি পায় মজা পায় আরাম পায় সবচেয়ে যে জিনিসটা শয়তান করাতে চায় মানুষকে সেটা হচ্ছে শিরিক শির করানো হচ্ছে শয়তানের সবচেয়ে বড় ষড়যন্ত্র নু আলাইহি সালাত সালাম যখন মারা গেলেন তখন তার কমের যারা নেককার কল্যাণ কামি বান্দা ছিল শয়তান তাদের কানে এসে বলল শোনো উমুক উমুক বান্দার মূর্তি বানাও তাহলে তাদেরকে দেখে শত আমল করার আগ্রহ জাগবে এটা শয়তান প্ররোচনা দিল ওয়াসওয়াসা দিল তখন তারা কি করল তারা নবীদের কবরকে মসজিদ বানাতো আর কল্যাণকর বান্দাদের মূর্তি বানাতো নবীদের কবরকে মসজিদ বানাতো কেন ওই যে নবীর কবর দেখে স্মরণ হবে যে বেশি বেশি ইবাদত করতে হবে এটা শয়তানের ষড়যন্ত্র প্ররচনা কল্যাণকর নেক্কার বান্দাদের মূর্তি বানাতো কেন দেখে স্মরণ হবে যে আমল করতে হবে এই জন্য এটা শয়তানের প্ররোচনা এই জন্য কাবা ঘরে যাদের মূর্তি ছিল তারা কোনো খারাপ ব্যক্তির মূর্তি ছিল না ইব্রাহিম আলাইহি সালাত ওয়াসালামের মূর্তি ছিল ইসমাইল আলাইহি সালাত ওয়াসালামের মূর্তি ছিল নেক্কার কল্যাণকর দামি উত্তম সৎ নবী রাসূল পরহেজগার বান্দাদের মূর্তি নির্মাণ করা হতো কেন এটা শয়তানের প্ররোচনা ধীরে ধীরে ওই মূর্তিটার পূজা করানো শুরু করবে এটা শয়তানের প্ররোচনা এবং ষড়যন্ত্র এবং মুসলমানদের একটা অংশ মুশরিকদের সাথে মিলে যাবে মুশরিকদের মতো মূর্তি পূজায় লিপ্ত হবে মুশরিকদের মতো মূর্তিকে সম্মান করবে এটা আল্লাহ রাসুলের আদি ভবিষ্যদ্বাণী চোদ্দশো বছর আগের ভবিষ্যদ্বাণী এই জন্য দেখবেন আমাদের ঘরে আমাদের বাড়িতে আমাদের শোকে যে সর্বত্র সারা পৃথিবীতে যেখানে যাবেন সেখানে দেখবেন মানুষ ছবি মূর্তিকে সম্মান করতেছে প্রত্যেক যে ছবি মূর্তির সম্মান করা হয় সেখানে শয়তানের দাসত্ব করা হয় এবং এটা শুধু ছবি মূর্তি নয় এখানে একটা মূলনীতি আপনাকে বলে রাখি আল্লাহ আলা যে জায়গাগুলোকে পবিত্র করেছেন আল্লাহ সুবাহ যে দিনগুলোকে এ বাদতের জন্য বানিয়েছেন আল্লাহ যে জায়গাগুলোকে ইবাদতের জন্য বানিয়েছেন ওই দিন ওই ওই জায়গা ব্যক্তি আল্লাহ যে ব্যক্তিকে অনুসরণীয় বানিয়েছেন আল্লাহ কাকে অনুসরণীয় বানিয়েছেন মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে অনুসরণীয় বানিয়েছেন তাহলে আল্লাহ যে দিন যে জায়গা যে ব্যক্তি যে স্থানকে অনুসরণীয় পবিত্র গ্রহণযোগ্য বানিয়েছেন ওগুলো বাদ দিয়ে প্রত্যেক যে দিনকে মানুষ সম্মান দিবে মনে করবে প্রত্যেক যে সময় বা ক্ষণকে মানুষ কল্যাণকর অকল্যাণকর মনে করবে প্রত্যেক যে স্থানকে মানুষ শুভ অশুভ কল্যাণকর অকল্যাণকর মনে করবে যে ব্যক্তিকে ছবিকে মূর্তিকে মানুষ সম্মান দেওয়া প্রয়োজন মনে করবে এগুলো সবকিছুই শিরকের অন্তর্ভুক্ত এই জিনিসটা মানুষ বুঝতে চায় না যে দিন যে স্থান যে ক্ষণ যে ব্যক্তি যে ছবি যে মূর্তি যেটাকে আলাদাভাবে বিশেষভাবে সম্মানের মনে করা হবে সেগুলো সব কিছুই আল্লাহর অস্তিত্বের আল্লাহর উলুহিয়াতের আল্লাহর সম্মান এবং আল্লাহর মর্যাদা বিরোধী এবং এগুলো সবই ছোট শির্কের অন্তর্ভুক্ত তো শয়তান যে কাজটা করিয়ে সবচেয়ে শান্তি পায় সবচেয়ে আরাম পায় সেটা হচ্ছে আল্লাহর উলুহিয়াতে শরিক স্থাপন করা এই জন্য নিজের অন্তরকে সবসময় পরিষ্কার রাখবেন আপনার হাতের রেখা দেখে আপনার জন্ম তারিখ দেখে পত্রিকার রাশি দেখে যা কিছু দেখে কোনো নির্ধারণ করা হবে সময় নির্ধারণ করা হবে দিন নির্ধারণ করা হবে আলাদাভাবে উদযাপন করার জন্য আলাদাভাবে পালন করার জন্য কোন নদী নির্ধারণ করা হবে গোসল করার জন্য হিন্দুদের গঙ্গা নদীর মতো কোনো গাছ নির্ধারণ করা হবে কয়েকশো বছর পুরাতন বট গাছ কোনো পাথর নির্ধারণ করা হবে বিশাল বড় পাথর কোনো জায়গা নির্ধারণ করা হবে সেটা যে জায়গায় হোক পাথরের বানানো খাম্বা হোক মূর্তি হোক ভাস্কর্য হোক যেটাই হোক সবকিছুই আল্লাহ সুবহানহুত আলার উলুহিয়ত উলুহিয়েত মানে কি বুঝেন আল্লাহ সুবহানহু তায়ালার উলুহিয়ত আর রুবুভিয়তের মধ্যে পার্থক্য আছে আল্লাহ সুবহানহুত আলার তিনটে বিষয় এক আল্লাহ সুহানাহু তালার ইলা হওয়া আল্লাহ সুবহানহু তালার রব হওয়া আল্লাহ নাম ও গুণাবলী এটা সুবাহ মানে বৌদ্ধও মানে খ্রিস্টানও মানে ইহুদিও মানে মুসলমানও মানে সবাই মানে আল্লাহ সুবাহ রব হওয়া আল্লাহ কোরআনে বলেছেন যে আল্লাহ রসুল আপনি একজন খ্রিস্টানকে জিজ্ঞেস করে দেখেন দেখি মান খালাকাল আজ আসমান জমিনকে সৃষ্টি করেছে ওই খ্রিস্টান বলবে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছে আপনি একটা ইহুদিকে জিজ্ঞেস করেন কে আসমান জমিন সৃষ্টি করেছে সে বলবে আল্লাহ সৃষ্টি করেছে এটা হিন্দুকে জিজ্ঞেস করেন সে বলবে উপরওয়ালা একজন আছে তিনি সৃষ্টি করেছেন তো যেখানেই যাবেন তারা একজন উপরওয়ালার অস্তিত্ব স্বীকার করে এটা আল্লাহকে রব হিসেবে মানা রব মানে যিনি লালন পালন করেন যিনি খাওয়ান পরান এই যে আমরা বেঁচে আছি শীতকালে সূর্যের আলোর প্রয়োজনটা বুঝতে পারেন সূর্যের আলোর যে প্রয়োজনীয়তা সূর্যের আলো থেকে এক মাস গামলা দিয়ে একটা ঘাস ঢেকে রাখলে এক মাস পর সবগুলো ঘাস মারা যাবে সূর্যের আলো যদি পৃথিবীতে না পৌঁছে আমাদের কাছে না পৌঁছে আমরা মারা যাবো আমরা বাঁচতে পারবো না শক্তি পাবো না সূর্যের আলোয় ঘাসপালাগুলো বেঁচে থাকে ওই ঘাসপালাগুলো গরু ছাগল খায় ওই গরু ছাগলের গোস্তগুলো আমরা খাই এইভাবে সূর্যের শক্তিটা ভাগ হয়ে মাধ্যম দিয়ে আমাদের শরীরে আসে কিন্তু আমরা যে গোস্ত খেয়ে শক্তি নিচ্ছি ওই শক্তির উৎস সূর্য আর মাটি আর পানি সেখান থেকে আমাদের শরীরে প্রবেশ করতেছে আপনি এই জমিনে এই মাটিতে আল্লাহ সুবহানার চ্যালেঞ্জ যে দুনিয়ার সব বিজ্ঞানী সব ডাক্তার মিলে যদি চেষ্টা করে যে একটা বীজ থেকে অঙ্কুর উদ্গম গাছ জন্মাবে পারবে যদি আল্লাহ না চান পারবে না তাহলে জমিন থেকে রিজিক বের হচ্ছে আল্লাহ দিচ্ছে আসমান থেকে সূর্য আসতেছে আল্লাহ দিচ্ছে অক্সিজেন আল্লাহ সুবহান হতো দিচ্ছে মাটির নিচের পানি লবণাক্ত পানি সারা পৃথিবীতে প্রচুর পাওয়া যাবে অগণিত সারা পৃথিবীতে লবণাক্ত পানির অভাব নেই কিন্তু সুপেও মিষ্টি পানি